চাইছিলাম ঘুরতে, ঘুরতে না নিয়ে যায় এই আকাশ বাতাস দেখাইতে নামাইছে আর বলতেছে যে খুব সুন্দর একটা জায়গা আছে, চলেন দেখে আসি। যে দেখেন এখন উপরে উঠবো, মানে এমন খাড়ার খাড়া উঁচা জায়গা পাহাড়, আমার উঠতেই এত কষ্ট হয়েছে। এমনিই আমি মোটা সোটা মানুষ, তার মধ্যে আমার এই পাহাড় বায়া বায়া উঠা চারটাখানি কথা, বহুত কষ্টে উঠলাম। উঠতে উঠতেই ওই যে লাল জামা পরা, লাল জামা লাল প্যান্ট, ওই যে আমার জামাই, আমার জামাই বলতেছে সোনা গো সখী গো একটু দেখে আইসো, রাস্তায় দিয়ে কিন্তু তোমাদের জন্য স্পেশাল জিনিস রাখা আছে। তা আমি তারে জিজ্ঞাসা করলাম কি গো সোনা কি রাখা আছে, সে আর কিছু বললো না। তো যাইতে যাইতে দেখি খুবই ইয়াম্মি ইয়াম্মি টেস্টি টেস্টি গরুর নাদা পড়ে আছে। যাজ্ঞা যেহেতু বৃষ্টি পড়ছে হালকা পাতলায় উঁচা উঁচা পাহাড় দিয়া পা পিছলায় যদি একবার গরুর লেদার মধ্যে পাড়া দিয়া ফালায় তাহলে তো সর্বনাশ। আর যে উঁচা পাহাড় দেখছেন, এই পাহাড় বায়া বায়া আমার মতো একটা মোটা সোটা মানুষ এই দিয়ে উঠা কি কম কথা। বহুত কষ্টে ঠেলে ঠেলে সবার আগে উঠছি আর আল্লাহ আল্লাহ করতেছে, আল্লাহ যদি একবার পিছলায় যায় মানে যত সব শেষ, কেমনে উঠতাম। একবার ডাইনে পাও রাখি একবার বামে পাও রাখি, বহুত কষ্টে ঠেলে ঠেললাম। আমার জামাইরে বললাম অগো সোনা আমারে একটু ধরো, আমারে তুমি একটু উঠায় লও, আমি কেমনে উঠতাম। আমার জামাই তাও ডরে ডরে সামনে আইসে, আরেকজন তো আমার অপমানই করে দিছে যে আপা আমি আপনার উঠাইতাম না আপু, আপনাকে আমি উঠাইতাম। যাক আমার জামাইয়ের হাতটা ধরলাম, ধরার পর একটু নিঃশ্বাস ছাড়লাম না যাক আমি এখন উঠতে পারবো, যদি পইরাও যাই একলা পড়বো না আমার জামাই সুদ্ধা নিয়ে পড়বো। বাবারে বাবা যে লাল কালার পড়ছে কি আমার ভিতরে লাল চকচক করতেছে। যাক বহুত কষ্টে উঠছি, উঠার পরে এই যে পাহাড় বায়া বায়া উঠছি, উঠা এখন এই যে দেখেন কি সুন্দর একটা পরিবেশ। এই জায়গাটা পুরাটা নদীর এলাকা, এই জায়গা সরকার থেকে বালু উঠায় উঠায় এই ইয়া বড় একটা পাহাড় বানাইছে যাতে আশেপাশের কোনো গ্রাম টাম পানিতে ভাঙা না পড়ে। যাক বহুত কষ্টে এই পিছলা জায়গা দিয়া আমরা হাঁটি হাঁটি পাপা করে সামনে আগাচ্ছি আর দেখবো যে কত সুন্দর। ওই যে সামনে দেখতেছেন একটা কালো জামা পরা এই বান্দর পোলায় কইছে যে আপু আসেন, আমাদের এখানে খুবই সুন্দর একটা জায়গা আছে, আপনাকে দেখাবো। তো সুন্দর জায়গা তো দেখতেই আসছিলাম, কিন্তু এই গরমের জন্য এই সুন্দর জায়গা কোনোভাবেই না। যদি শীতকালে আসেন গরম লাগানোর জন্য, তখন এই পাহাড় বায়া বায়া নিজের শরীরের চর্বি যত আছে এগুলা কমানোর জন্য আসতে, বা কেউ যদি না এসে থাকে যেহেতু কেউ আসেন নাই, হুদা পেঁচাল পাড়া কোনো লাভ নাই। যাই হোক, আমার জন্য এই জায়গাটা শীতের জন্যই ঠিক আছে। শীতকালে আসবো, বেশি শীত লাগবো, গরম লাগানোর জন্য এই উঁচা পাহাড়, নিজের শরীরে চর্বি গলায় উঠুন, ওই মধ্যে একটা গরম গরম আবহাওয়া লাগাম। যাক, সামনের দিকে হাঁটতাছি, পায়ের অবস্থা তো খুবই খারাপ, বালু টালু লাইগা পানি পুনি লাইগা অবস্থা খুব খারাপ হয়ে গেছে। এখন উঠার পরে যাই হোক, মানে এইটুকু পরিবেশ দেখে মনের মধ্যে একটু শান্তি লাগলো। জায়গাটা সুন্দর আছে, দেখতে বেশি সুন্দর। এখন তারা দেখি সামনের দিকে চলে গেছে, যে দেখেন পিপিলিকার মতো দেখা যেতেছে এক একটা। আজকে এই পর্যন্ত ভিডিওটা থাক, পরবর্তীতে আবার নতুন কোনো ভ্লগ ভিডিও নিয়ে আসবো। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন। আর অবশ্যই যারা এখন আমার পেজটা ফলো করেন নাই অবশ্যই ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ সবাইকে।